আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আবারও রান্নার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার রান্নার ভিডিওগুলো তো আমার অনেক আপুরা ভাইয়ারা অনেক পছন্দ করছে, অনেক ব্লগার আপুরা পছন্দ করছে। অনেক অনেক ধন্যবাদ আপু আপনাদেরকে। হ্যাঁ, ভাইয়ারাও পছন্দ করছে, আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ। তার সাথে হচ্ছে আমার যে ভিউয়ার্স ভাই বোন আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করবেন, এভাবে আমার পাশে থাকবেন। তো যাই হোক, আমি আজকে হাঁসের মাংস রান্না করব। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে হাঁসের মাংসগুলো ড্রেসিং করে নিয়েছি ভালো করে, দেন কেটেও নিয়েছি। তো এখন হচ্ছে আমি কিছু এখানে পেঁয়াজ, তারপর দারচিনি, সাদা এলাচ, দেন হচ্ছে তেজপাতা, তারপর নর্মালি যে মশলাগুলো ইউজ করি সেগুলো ইউজ করব। আর আমি এটা একদম ঘরোয়া স্টাইলে রান্না করছি, কোনো এক্সট্রা মশলা বা কোনো কিছু ইউজ করব না, একদম ঘরোয়া স্বাদে, সরি ঘরোয়া স্টাইলে রান্না করব, একদম আমার মায়ের রেসিপিতে রান্না করছি। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। তো এখানে দেখতেই পেলেন আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করে ফেলেছি। তো এখন হচ্ছে কিছু টাইম এটাকে আমি কষিয়ে নেব। আসলে মশলা একটু সময় ধরে কষিয়ে নিলে, আমার মা বলে এটা যে স্পেশালি মাংস রান্নার ক্ষেত্রে যে মশলাটা বেশি টাইম ধরে কষিয়ে নিলে, সাথে হচ্ছে অল্প করে করে পানি দিয়ে যে কোনো মাংস একটু সময় নিয়ে কষালে নাকি মানে সেই তরকারিটার স্বাদ মানে দ্বিগুণ বেড়ে যায়। এটা আমার মায়ের কথা, আসলে এটা কিন্তু সত্যি, আমি এটা ট্রাই করছি। কারণ হচ্ছে আমি আমার মার রান্নার যে স্টাইলটা, আমার মা যে রেসিপিগুলো বানায়, মানে যে স্টাইলে রান্না করে, আমি সেটাকেই আসলে কপি করেছি। তো যাই হোক, চলেন রান্না করি। তো আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। স্পেশালি আমার এখানে আমি অনেক ধরনের ভিডিওই দিচ্ছি, রান্নার ভিডিও একটু বেশি থাকছে। তো আমার আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট, আমার রান্নার ভিডিওগুলো কেমন, স্পেশালি মানে এই যে কিছু ডিফারেন্ট ডিফারেন্ট রান্না, যেমন হাঁসের মাংস, তো যাই হোক ওই অনেক রেসিপি আছে যেগুলো কেমন হয় আপনাদের কাছে, বা আপনারা কে কী স্টাইলে রান্না করেন, বা কেমন করে রান্না করলে ভালো হবে, অবশ্যই আমাকে সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইতোমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা দোয়ায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তো যাই হোক, আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কত সুন্দর কালার আসছে। আমার মানে হাঁসের মাংস মোটামুটি ডান। তো আলহামদুলিল্লাহ খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।